মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা তাহলে বুঝতে পারলাম অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক জনাব কফিল উদ্দিন খান সাহেবের পিতা আব্দুল হেকিম খান সাহেব উনি। আমরা ওনার সাথে আর কিছু কথা বলবো।
আজকে আমি এখানে এসেছি আমার ছেলে কপিলকে নিয়ে কিছু কথা বলবো বলে। কপিল বাবা, তুই এদিকে আয়।
আপনার ছেলেকে আমি ডাক দিচ্ছি, আপনার ছেলে আসতেছে।
আজকে এই মঞ্চে, এই মাইকে আমি যতক্ষণ কথা বলবো তুই আমার পাশেই থাকবি, আমার হাত ধরেই থাকবি। আজ আমি তোকে নিয়ে মন খুলে বলবো। তোকে মানুষের মতো মানুষ করার জন্য কত বকেছি, কত মরেছি, কিন্তু তুই যখন তোর মায়ের আঁচলে মুখ লুকিয়ে কাঁদতি, কষ্টে আমার বুকটা ফেটে যেত, কিন্তু আমি কিছু বলতে পারতাম না। কিন্তু আজ মনে হচ্ছে আমি সফল, আমি পেরেছি, আমি জিতে গিয়েছি। আমি চিরবিদায় নিচ্ছি না, আমি তোর মধ্যেই বেঁচে থাকবো বহুদিন।
আচ্ছা
না বাবা, তোর সালাম করতে হবে না, তুই বেঁচে থাক বহুদিন, এটাই আশা করি। অনেক বছর বেঁচে থাক এবং তুই আমার আদর্শ নিয়ে শত বছর বেঁচে থাক, আমার নাতি নাতকরকে নিয়ে সুখে সংসার কর, এটাই দোয়া করি।
আচ্ছা বাবা, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আপনার ছেলে আজকে আমাদের এলাকায় এত জনপ্রিয় একজন মানুষ, একটা প্রতিষ্ঠান চালাচ্ছে, উনি সফল একটা মানুষ। আপনার বাবা ভিতরের মানে আপনার অনুভূতিটা কি বাবা?
আজকে আমি খুবই গর্বিত, কারণ আমার ছেলে একটি স্বনামধন্য স্কুলের প্রধান শিক্ষক। আমি তাকে ছোটোবেলায় অনেক মেরেছি, যার কারণে তার আজ এই আমার ভালো লাগে আমার ছেলের জন্য, কারণ সে একজন প্রধান শিক্ষক হতে পেরেছে। সবাই তার জন্য একটা তালি দিবেন। সামনে আমার পুত্রবধূ।